SRM kitchen and ভ্লগে জানাই সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি রাঙা আলুর সন্দেশ রেসিপি নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি রাঙা আলু, খোসাগুলো ছাড়িয়ে নিয়ে কুড়ে নেব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে উৎসাহ যোগাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন রান্নার ভিডিও পেতে। রাঙা আলুগুলোকে এইভাবে কুড়ে নিয়েছি। কড়াইতে একটু ঘি গরম করে নিয়ে কুড়ে নেওয়া রাঙা আলুগুলোকে দিয়ে নাড়তে থাকবো। হালকা একটু ভাজা ভাজাও হয়ে যাবে, সাথে অনেকটা গলেও যাবে। দেখুন, এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দুধটাকে দিয়ে দেব। গুঁড়ো দুধ গরম জলে গুলে নিয়ে দিয়ে দিয়েছি। রাঙা আলুর সন্দেশ বানানোর জন্যে দুধটা একটু ঘন হলে বেশি ভালো লাগবে। কিছুক্ষণ নাড়ার পর দেখুন দুধটা আস্তে আস্তে গাঢ় হয়ে আসছে। এর মধ্যেই আরও কিছু গুঁড়ো দুধ দিয়ে দেব, দিয়ে নাড়তে থাকব। কিছুক্ষণ নাড়ার পর আরও ঘন হয়ে এসেছে। এবার মিষ্টির জন্যে আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চিনিও দিয়ে দিতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া করে গুড়টাকে গলিয়ে নেব। দেখুন সুন্দরভাবে গুড়টা গলে গিয়েছে এবং সন্দেশের পাকটা ধীরে ধীরে চলে আসছে। এই সময় আঁচটা হালকা রাখতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। দেখুন কড়াই থেকে উঠে আসছে মিশ্রণটি, তার মানে হয়ে গিয়েছে। এবার একটি পাত্রে একটু ঘি মাখিয়ে নিয়ে দিয়ে দেব। রাঙা আলুর মিশ্রণটি ঠান্ডা হয়ে যাওয়ার পর জমে যাওয়ার কোনো ভয় নেই, তাই ঠান্ডা হলে আস্তে আস্তে হাত দিয়েই নিজের পছন্দ মতন আকারের সন্দেশ বানিয়ে নিতে পারবেন। আমি এখানে এই রকম দুটি আকারের সন্দেশ বানিয়ে নিয়েছি। এবার উপর থেকে কিশমিশ আর কাজু বাদাম দিয়ে একটু সাজিয়ে দেব সন্দেশগুলোকে। আপনারা চাইলে পেস্তা বা আমন্ডের কুচি দিয়েও সাজিয়ে নিতে পারেন। সন্দেশগুলো 1 থেকে 2 সপ্তাহ সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। ধীরে ধীরে সন্দেশগুলো জমাট বেঁধে যাবে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। সন্দেশগুলো পরিবেশন করার জন্যে রেডি হয়ে গিয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে ধন্যবাদ সকলকে।